আসসালামু আলাইকুম, cow care গরুর যত্নে আবারও সবাইকে স্বাগতম। প্রিয় ভাইজানেরা, প্রায় এক মাস পরে এই ষাঁড় গরুর খামারে ভিডিও করতেছি, কারণ যিনারা নিয়মিত আপনারা আমার ভিডিও দেখেন, আপনারা আপনাদের রনি ভাইয়ের ভিডিও দেখেন, আপনারা জানেন কিছুদিন পূর্বেই আমার গাভী গরুর খামারে এফএমডি তে আক্রান্ত হয়েছিল। তাই ওই খামার থেকে এই খামারে ভিডিও করি নাই, যাতে সংক্রমণটা এই খামারে না আসে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আমার সাবধানতায় এই খামারে এফএমডিটা ছড়ায় নাই। প্রিয় ভাইজানেরা, আজকে আপনাদেরকে দেখাবো কি দেখে গরু কিনতে হয়, কি দেখে গরু কিনলে গরুতে লাভবান হওয়া সম্ভব। কারণ সব জাতের গরু দ্রুত বৃদ্ধি হয় না, কিছু কিছু গরুকে সঠিক পরিমাণে দানাদার দেওয়ার পরেও গরুর স্বাস্থ্য বৃদ্ধি হয় না, কারণ সব গরুরই সমান গ্রোথ হয় না। মানুষের মধ্যেও যেরকম সব মানুষের হাইট এত বেশি বাড়ে না, সেরকম কিছু কিছু গরুরও হাইট বৃদ্ধি হয় না, মাংস বেশি ধরে না। তাই কোন কোন বিষয়গুলা দেখলে, কোন কোন বিষয়গুলা দেখে আপনারা যদি গরু কেনেন, সেই ক্ষেত্রে আপনারা গরুতে লাভবান হবেন। কারণ এই বিষয়টা জানা অত্যন্ত জরুরি। কারণ গরু লালন পালন যদি আপনি করেন, তাহলে আপনাকে গরু কিনে লালন পালন করতে হবে। তাই কি দেখে গরু কিনতে হবে এই বিষয়টা আজকের ভিডিওতে এ টু জেড দেখাইয়া দিচ্ছি। প্রথমে কি দেখে গরু কিনবেন এটা একদম আপনাদেরকে শুরু থেকে বলে দিচ্ছি। গরু কেনার সময় অবশ্যই গরুর মাথার দিকে নজর দিবেন। এই যে গরুর মাথাটা দেখতে পাচ্ছেন, এটা একটা ছোট প্রকৃতির, একদম মাথাটা ছোট প্রকৃতির দেখতে পাচ্ছেন। শিংগুলাও এত বেশি লম্বা লম্বা না, মাঝারি সাইজের শিং কিংবা ছোট সাইজের শিং থাকতে হবে। ফ্রিজিয়ান গরু এবং শাহিওয়াল গরু দুই টাইপের গরুর জন্যই এই বিষয়টা সমানভাবে প্রযোজ্য। গরুর মাথাটা তুলনামূলকভাবে ছোট থাকতে হবে। গরু কেনার সময় দেখা শুকনা গরু কিনতে হয়, কারণ শুকনা গরু কিনলে সেই গরুতে মাংস একটু বেশি ধরে, সেই গরুতে লাভটা একটু বেশি করা যায়। শুকনা গরু তুলনামূলকভাবে একটু কম দামে কিনতে পাওয়া যায়। শুকনা গরু কেনার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, সেই গরুটা যেন পূর্বের খামারি, এই গরুটার আগে যে মালিক ছিল সেই মালিক তাকে সঠিক পরিমাণে যত্ন করতে পারে নাই, সঠিক পরিমাণে দানাদার দিতে পারে নাই, এই জন্য গরুটা শুকনা। এই বিষয়টা শিওর হয়ে কিনতে হবে। অনেক সময় রোগের কারণে গরু শুকনা হয়ে থাকে। রোগাক্রান্ত গরু অবশ্যই অবশ্যই কেনা যাবে না, কারণ রোগাক্রান্ত গরু যদি কিনেন আপনার খামারে আইসাও সেই গরুটার স্বাস্থ্য বৃদ্ধি হবে না, এই গরুটার চিকিৎসা বাবদ মোটা অঙ্কের একটা টাকা খরচ হয়ে যাবে। কি দেখে গরু কিনবেন? আর একটা বিষয় হলো গরুর যে এই যে মেরুদণ্ডটা আছে, এই মেরুদণ্ডটা গরু শুকনা হোক কিংবা গরুর স্বাস্থ্য বেশি হোক, মেরুদণ্ডটা চওড়া হইতে হবে, একদম মোটা হইতে হবে। কি দেখে ভালো জাতের গরু কিনবেন? গরু কেনার সময় একটু দেখে নিবেন গরুর শরীরের চামড়াটা ঢিলাঢালা আছে কিনা। গরুর শরীরের চামড়া যদি ঢিলাঢালা থাকে, এটা সহজ বিষয়, অনেকেই জানেন। গরুর শরীরের চামড়া যদি ঢিলাঢালা থাকে সেই গরুর মাংস বৃদ্ধি বেশি হয়। যে গরুর চামড়াটা ঢিলাঢালা না থাকে সেই গরুর মাংস বৃদ্ধি কম হয়। গরু বুঝে কেনার আরেকটা বিষয় হলো গরুর পা গুলা লম্বা হইতে হবে এবং গরুর পায়ের গুছাগুলা, পা গুলা অত্যন্ত মোটা হইতে হবে। যে গরুর পা যত বেশি মোটা থাকবে সেই গরু তত বেশি মাংস বৃদ্ধি পাবে, সেই গরু তত বেশি উচ্চতা বাড়বে। যে গরুর পিন বোন, এই যে এখানে একটা পিন বোন, ওই পাশে আরেকটা পিন বোন, এই গরুর পিন বোন যত বেশি চওড়া থাকবে সেই গরুর মাংস তত বেশি বৃদ্ধি হবে, সেই গরু তত বেশি বড় হবে। গরু কেনার সময় আরেকটা বিষয় মাথায় রাখবেন, গরুটা যাতে লম্বায় একদম বড় সড়ো হয়ে থাকে। যে গরু লম্বায় যত বেশি বড় সড়ো হবে সেই গরু বিক্রির সময় তত বেশি লাভ হবে। কি কি দেখে গরু কিনবেন তার মধ্যে আরো প্রধান দুইটা বৈশিষ্ট্য হলো, আবার একটু সামনের দিকে আসি, যদি ফ্রিজিয়ান জাতের গরু হয় সেই গরুর কান যদি আকারে ছোট ছোট হয় তাহলে সেই গরুর মাংস বৃদ্ধি বেশি হয়। যদি কানগুলা ফ্রিজিয়ান গরুর কানগুলা বড় বড় হয় সে গরুর মাংস বৃদ্ধি তুলনামূলকভাবে কম হয়। এটাই যদি সেম শাহিওয়ালের ক্ষেত্রে হয়, শাহিওয়াল গরুর কানগুলা বড় সড়ো হইতে হবে। যদি শাহিওয়াল গরু হয় তার কানগুলা বড় সড়ো হইতে হবে, তাহলে সেই গরুর মাংস বৃদ্ধি বেশি হবে। শাহিওয়াল গরুর আবার কান যদি ছোট হয় তাহলে সেই গরুর মাংস বৃদ্ধি কম হবে। গরু কেনার সময় আরেকটা বিষয় পিছন দিক থেকে খেয়াল করবেন, গরু যখন দাঁড়ায় সেই ক্ষেত্রে গরুর দুই পায়ের মাঝখানে যাতে ফাঁকা অংশটা একদম সমান্তরাল থাকে, এই যে দেখতে পাচ্ছেন এরকম ভাবে সমান্তরাল ভাবে যাতে গরু দাঁড়ায় থাকে। আপনারা গরু কেনার সময় যে পয়েন্টগুলোর কথা বলছি এই পয়েন্টগুলো যদি মাথায় রাখেন এবং মিলায় কিনতে পারেন তাহলে আশা করি আপনাদের যদি গরু ম্যানেজমেন্ট কিংবা গরু পালনে ছোটখাটো ভুল থাকে কিংবা ছোটখাটো সমস্যা থাকে তারপরেও গরু পালনে লস হবে না। প্রিয় ভাইজানেরা, আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য অন্য খামারি ভাইজানের দিকে উপকৃত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর সাথে থাকবেন, আপনাদের রনিবার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।